তাদের বাবা খুব গরিব লোক, তার যেন ধন ধান্যে পুত্রলাভ হয়। সূর্যদেব তাই বর দিয়ে চলে গেলেন। তাই এরকমভাবে সারাটা অগ্রহায়ণ মাস ধরে প্রতি রবিবারে তারা দুই বোন পূজা করে এবং সূর্যদেব কাছ থেকে বরলাভ করে।
হ্যাঁ, আসছে আসছে।
তার সঙ্গে সঙ্গে বামুনের ওদিকে অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। তার দরিদ্র ভাব কেটে যেতে কাজে মন লাগতো না। এখন সব দুঃখ ঘুচে গেল, কিন্তু তখনও দু বোন ইতু পূজা করতে ভোলেনি। তারা সেই পূর্বের মতো এখনও নিজের বাড়িতে ইতু পূজা করতে থাকে। তারপর আস্তে আস্তে তাদের সেই পূজার।
Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে তো সংক্রান্তি, মানে অঘ্রাণ মাসের সংক্রান্তি, তো আজকে ইতুলক্ষ্মী মায়ের পুজো, মানে আজকে লাস্ট, পুরো অঘ্রাণ মাসটা জুড়েই আর কি ইতুলক্ষ্মী পুজো হয়। মানে কার্তিক মাসের অঘ্রাণ মাস, এই সংক্রান্তির দিন শুরু হয়, আর অঘ্রাণ মাসটা পুজো, পুরো অঘ্রাণ মাসটা পুজো হয়। আর অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন আর কি ঠাকুর মানে ঘট বিসর্জন দেওয়া হয়। তো এটাই হচ্ছে নিয়ম। তো আমি যখন ছোট ছিলাম আমাদের পাড়ায় একটা বাড়িতে পুজো হতো, মানে বাগবাড়িতে পুজো হতো। তো সমস্ত পাড়ার লোক আর কি, বেশিরভাগ জনেই আর কি করতো। তো তখন সেই পুজোর মানে ঘর করা থেকে শুরু করে, মানে ঘট রাখার জন্য ঘর তৈরি করতে হয়, তো সেই ঘর তৈরি করা থেকে শুরু করে সমস্ত কিছু আমি করতাম, মানে সবাই মিলেই করা হতো। তার বেশিরভাগটাই <laughs> আমিই করতাম। তো যাই হোক, ফুল তোলা থেকে শুরু করে সমস্ত কিছু করতে করতে একটা মানে পুজোর প্রতি ভালোবাসা জন্মে গেছিলো। দিয়ে ছোটো ছিলাম তখন, তখন খুব বায়না করতাম মার কাছে যে পুজো করব পুজো করব। আর এটা ইতুলক্ষ্মী পুজোটা হচ্ছে আইবুড়ো কালেই করতে হয় আর কি। তো খুব শখ ছিল, কিন্তু মা করতে দিত না, কোথায় বিয়ে হবে, <laughs> কার বাড়িতে পুজো আছে কি না, সেই কারণে। তো তাও জোর জবরদস্তি ওই যে মানে ভালো লাগা ভালোবাসা থেকেই আর কি ইতু লক্ষ্মী মায়ের ইচ্ছাতেই ওই শুধু সংক্রান্তির দিন করতাম, মানে অন্য দিন পরীক্ষা টরীক্ষা থাকবে আর কি, এরকম একটা ব্যাপার থাকে, তো সেই জন্যেই মা করতে দেয়নি। তো সংক্রান্তির দিন করতাম, মানে শেষ সংক্রান্তি, মানে অঘ্রাণ মাসে সংক্রান্তির দিন পুজো করে পরের দিন তো ঘট বিসর্জন হয়ে যেত। তো এটাই করেছিলাম। তো আজকে তো আমার সেই কারণেই উপোস, মানে আজকে ঘট পুজো। তো সমস্ত কাজটা সেরে স্নান টান করে উঠে দেখছি এই জেঠিমাদের বাড়িতে পুজো হচ্ছে, তো সেই কারণে আবার আসলাম আর তোমাদেরকে একটু করে শেয়ার করলাম। আর উপোসেও ছিলাম, তো একটু প্রসাদ টসাদ নিয়ে গল্প শুনে তারপর এখন বাড়ি চলে আসছি।
কত প্রসাদ হলো আমার, দেখো।
তো
খাই পেট ভরে যাবে পুজো দেখতে
হ্যাঁ,
পশ্চিমা কাকিরা করছিল দেখলাম।
পুজো না করেই কত প্রসাদ নিয়ে চলে আসলাম। তো এখন প্রসাদটা খাওয়া দাওয়া
প্রসাদ নিয়ে বসে পড়েছি, তো প্রসাদটা খাওয়া দাওয়া করবো, তারপরে বাবুকে স্নান করালাম, এবার ঘুম পাড়াবো। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
তো পরে আর কোনো ব্লগ স্টার্ট করা হয়নি, তো এখন আবার স্টার্ট করলাম। তো এখন তো প্রায় 9:30 মতো বাজে। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই যে বসে আছি। বাবু এখনো ঘুমায়নি, ঘুমাবে, ঘুম পাড়াতে হবে তারপর।
মুরগি
হ্যাঁ, তো
ওই জানলা দিয়েছিল করে জানলা দিয়ে
বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, বুঝলে তো, বাইরে প্রচুর ঠান্ডা। তো এই যে আজকে তো পুজো ছিল, আমার উপোস।
আপনি খেতে গিয়েছিল।
তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই ভিডিওগুলো দেখবে। কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো।
দেখুন ফুল ফুল
আর অবশ্যই কি বলো, বসো বসো, বলো বলো কি। তো এই যে ফোন ধরলেই ও চলে আসে, এসে করে। তো যাই হোক, তো চলো, তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।
পেটে উঠে,
কি ভিডিওতে বলো, কি
হ্যাঁ পেটে উঠে,
ভিডিওতে?
হ্যাঁ।
তো চলো, গুড নাইট, টাটা।
টাটা
বলো ভালো করে বলো।
টাটা tata, bye bye. Tata.
তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।